হয়ে গেছে করে নাও আমি তো তোমার টেডি বিয়ার তুমিই করে নাও না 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 এটা তোমার তোমার টেডি বিয়ার তুমিই করে নাও না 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 তোমার টেডি বিয়ার তাহলে নিচে বসিয়ে দিলাম ও তো ছোট ও তোমার টেডি বিয়ার তোমার তোমার টেডি বিয়ার তুমি করে নাও আমি নেবই না ওটা কি হাতে করে নিয়ে আসছি মা মা করতে করতে পিরি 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 কি করবি বসবি বসবি কোথায় পিড়ি দিয়ে বিছানা করছিস বন্ধুরা কেউ যদি জীবনে শুনে থাকো পিড়ি দিয়ে বিছানা হয় তাহলে তোমরাও করে ফেলো ঠিক আছে তারপরে পিড়ি দিয়ে বিছানা করে পিড়ির বিছানায় বসেছিস ও ভাল লাগছে ভাল লাগছে কি এ নুনি নুনি নুনিকে নুনির বাবা ফোন এই এটা তো নুনি নুনি ভুতু আমি ও তুমি নুনিকে না নুনির বাবা ফোন করেছে না কথা বলো তো ফোন ই মা এটা নকল ফোন তুই কথা বলবি না আচ্ছা ঠিক আছে हां मां हे कुमाए ও भूत नूनी ओ জন্য এই দেখো গাছে ডার্ক ফ্যান্টাসি বিস্কুট হয়েছে তুমি নেবা না ও বাবা তুমি খুশি একটু নাচ করে দাও ইয়া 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 খুশি নেজ ভালো করে খাবা তুমি আচ্ছা মা মা কি কি আমি তোমার ননি ফুতু ননি ও ননি তুমি ফুতু হয়ে ঘুরছো না এটা চিপস ও বাবা এটা চিপস না এটা বিটিনি ট্রিট ক্রিম ওয়েফার তুমি আমাকে দিয়েছো এটা ও বাবা আমি খুব খুশি হয়েছি আমি খুব খুশি হয়েছি তুমি আর আমি মিলে খাবো হ্যাঁ তুমি আর আমি মিলে খাবো এটা তুই কি করছিস চাঁদের পাত তো তোর কষ্ট লাগছে চাদর পাত পি তাও কষ্ট হচ্ছে তোর হায় রে এ ভুতু ভুতু ওরে বাবা ওরে বাবা চাদর তো ঝাড়তে ঝাড়তে সব নোংরা চলে গেল রে এ নন্দু চাদর ঝাড়তে ঝাড়তে তো সব নোংরা চলে গেল পাত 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 আমি সব পাত ভালো করে সুন্দর করে পাত কি কি গাছে টেডি বিয়ার গাছে টেডি বিয়ার উমা তাই তো গাছে একটা বড় টেডি বিয়ার হয়েছে বাবা ওটা পেরে দিতে হবে তো হ্যাঁ পেরে দেব ও বাবা গাছের টেডি বিয়ার হয়েছে গো গাছের টেডি বিয়ার হয়েছে কত বড় গাছেরও গাছের বিয়ার তুমি খুশি করে দাও ঝুলছি ও বাবা মা কি দেখো দেখো অবস্থাটা তুমি শুধু দেখো একখানা বড়লিন দিল দিয়ে চকলেটের নাম করে ভূতু শুয়ে পড়লো এন অনি ভুতু তুই আমার তুই নিজে নিজে চকলেটগুলো খাস আর তুই আমাকে এই বোলিনটা দিই ঠকালি রে তো ওটা ঠুকে দেবো ঠুকে দেবো দুম দুমকে দেবো এখানে কী করছো মেয়ে কোলে নিয়ে বসে আছো মেয়ে কোলে নিয়ে পাতা নিয়ে খেলা করছো মেয়ে তোমার ভারী দুষ্টু বলো মেয়ে ভালো ও আচ্ছা তুমি তুমি ভালো ঠিক আছে তুমি মেয়ে নিয়ে বসে থাকো মেয়ে নিয়ে বসে থাকো চান করাও নি আজকে চান করিয়ে দিও হ্যাঁ আচ্ছা ঠিকই না না আমি তোমার কথা বললাম না তুমি তো নুনি ভুতুক ও নুনি কই হাতি কোথায় এসছে দেখি ছাতে কোথায় হাতি এসেছে এই এই ওটা তো খেয়ালনা হাতি হ্যাঁ তুই আমাকে ভয় পাই দিয়েছিলি হুঁ দে মে খেলনা হাতি থেকে ভয় পা দিছো তোটা তোর তো খেলনা হাতি হ্যাঁ দুষ্টু তো ভূত আছে আমি ভূতের জন্য আনিনি আমি এটা ও ননি আমি তো ভয়ই পেয়ে গেছিলাম এটা ননির জন্য কুরকুরে ননি খুশি তো বাবা বাবা চকলেটও খাচ্ছে নুনি খুশি আচ্ছা তুমি টি আইয়া করে দাও কি বাবা মা মা কি কি ই বলছে তো নুনি ভুদু ও নুনি হ্যাঁ কী হয়েছে কি হয়েছে এখানে একটা ঘর হয়েছে গাছে কই দেখি দেখি গাছের ঘর উ মা গাছে ঘর হয়েছে তো দাও দেখি উ বাবা পড়েই যাচ্ছে উ মা কী সুন্দর তুমি গাছে ঘর হয়েছে তোমার তুমি খুশি এটা নেচে দাও ও বা

ওই দেখো তার মানে টিপ বোতাম দিয়েছে টিপ বোতাম দিয়ে বলে কি না টিপ এনেছি এতো ভুতু ও নুন ভয় পেয়ে গেছি কি করছিস এটা কি করছি নৌকা বানাচ্ছিস গাছের পাতা দিয়ে নৌকা বানাচ্ছিস ও মা কী সুন্দর টাকা নেই তাই নৌকা কিনতে পারিসনি তাই গাছের পাতা দিয়ে বানাচ্ছিস আচ্ছা বানা খুব সুন্দর সুন্দর জলের বোতল যাই নুনিকে দিগা কি সুন্দর জলের বোতল হে এত তো নুনী ভূতম নুন বোতল ও নুনী এই যে নুনির জন্য আমি জলের বোতল এনেছি নুতুন দোকান থেকে নিয়েছি তোমার পছন্দ হচ্ছে হ্যাঁ তা ভালো লেগেছে একটা চুমু দিয়ে দাও মা একটা চিমু দিয়ে দাও আলিবা ওগুলো কি লাগাচ্ছি সাথে নোক পালিস না বল নোক লাগাচ্ছি ও বাবা কত বড় বড় নোক হয়েছে কই দেখা দেখি বাবা কাকে ভয় দেখাবি বোন কাকগুলোকে ও মা ভয় পাবে ও আমি তো খুব ভয় পাইছি আমি চলে গেলাম টা টা ঠিক ঠিক এ তো নুনি ও ওটা নুনি ভুতু না নুনী হ্যাঁ এখানে কি হয়েছে কোদে দেখি দেখাও দেখি দেখাও দেখি ওরে বাহ্ নুনি আর নুনি বেগুন দেখছে দেখো অবস্থা কোথায় কোন জায়গাটায় ও বাবা গাছে বেগুন হয়েছে এই যে বেগুন দেখো ও বাবা নন্দুর জন্য হেভি হেভি চকলেট এনেছি

ও নুনি আমার জন্য একটা ঘড়ি এনেছিস এই সবই তো বুঝলাম এটা তো ওই বাচ্চাদের ঘড়ি এটা আমার ঘড়ি কোথায় এটা তো তোর ঘড়ি এটা কমলা তো বুঝলাম আমি নেব না তুই তুই নে তো তো ঘড়ি তুই নেবা কি কি বাবা এটা নুনি ভুতু আমি নুনি ভুতু শুনে ও নুনি আমি ভয় পেয়ে গেছি তোমার হাতে এটা কি আমি নাচ করে ওর জন্য ও টফি তুমি নাচ করছো তাই দিয়েছে ও তুমি নাচতে পারো আরে দেখি দাও তো ও এই নাচে টফি পেয়েছো না বাহ খুব সুন্দর হয়েছে না না

নুনি ভুতু সব কাজ মুছে ছাদটা ভালো করে পরিষ্কার করেছো হ্যাঁ ছাদটা সুন্দর পরিষ্কার হয়েছে গো খুব সুন্দর পরিষ্কার আমি মুছি না না আমি মুছিনি নুনি মুছে